একটা একটা
আলহামদুলিল্লাহ, আমাদের অনুষ্ঠানের কিছু আনন্দময় মুহূর্ত রাইফেল ড্রর মাধ্যমে আমরা কিছু আনন্দময় মুহূর্ত প্রকাশ করতেছি। আমাদের সকল কার্যক্রম শেষ হওয়ার পর আমরা এখন একটি আনন্দময় কিছু মুহূর্ত রাইফেল ড্রর মাধ্যমে করতেছি, ঠিক আছে?
আমি
আমি একটা নিতেছি, দেখি আমার ভাগ্য কি আছে।
আর ইয়ের জন্য ফয়সাল
আলহামদুলিল্লাহ।
আচ্ছা ঠিক আছে, এবার তোমারটা খোলো। এই একটু সামনে আসো, সামনে আসো, পড়বো, এটা পড়বো, সামনে আসো। হ্যাঁ বলো বলো।
আপনার নাম তো এসে যাচ্ছিল, কিন্তু পুরস্কার খুঁজতে গেলে চা খেতে।
পুরস্কার চাকা দিয়েছে। এবার এবার হাবিব ভাইয়ের পালা, এবার হাবিব ভাইয়ের পালা, দেখি কি
জোরে কও।
আপনার নামে একটু পিছনে গেলে মনে হয় সেটা
অলিম্পিক অলিম্পিকের জন্য প্রস্তুতি নিচ্ছে,
তার নাম নিতে গেলে অলিম্পিকের জন্য সেটা প্রস্তুতি নিতেছে, ঠিক আছে?
আপনার নাম অলিম্পিকের জন্য প্রস্তুতি।
পুরস্কার আজ বলবো এই ভদ্রলোকের কাছে যাওয়া আমার লেভেলের বাহিরে। সারাদিন ভাইটা দেখতেছি।
এই তুমি যাও না।
আপনার নাম আসেনি কারণ পুরস্কার আপনার অভিজাত
অভিজাত গারবে, গাবড়ে গেছে, পুরস্কার গাবড়ে গেছে।
হ্যাঁ গেছে,
একটা একটু এই দেখো, এই লাস্ট এটা এটা হইলো ফয়সাল ভাইয়ের কি লিখছে, আপনার আজকের রেফেল ড্রয়ের সেরা তারকা, আপনার শুধু ভাগ্যের নয় আমাদের হৃদয় বিজয়ী। এই পুরস্কার আপনাদের জন্য ছোট হতে পারে, কিন্তু আমাদের বিজয়ের আনন্দ বিশাল। আপনাকে এই পুরস্কারের জন্য ধন্যবাদ। আমাদের বিজয় হলো ফয়সাল।
ফয়সাল লেখো,
ভাগ্যে একদিন আপনার নামে রেফারেন্স নেবে। এই দেখি তোমারটা কি, তোমারটা কি দেখো, দেখছি তোমারটা কি দেখি।
ভাই আগে তো দেখে যাই আমি।
আপনার নাম আসেনি কিন্তু আমাদের লিস্টে একজন ভিআইপি। দেখি আপনারটা দেখি,
আমার তো দেখবা
ভিআইপি কই লিস্ট নাই।
আপনার নাম এলে সবাই বুঝে যেতে পুরোটা আপনার জন্য ছিল।
মিলে গেছে ভাই, আমার মিলে গেছে।
এই যাক, আরে
আচ্ছা, এবার এবার সোহাগ ভাইটা, সোহাগ ভাই, সোহাগ ভাই খোলেন, সোহাগ ভাই খোলেন।
Actually, I am the lucky person here.
খোলেন আপনি,
Okay, খোলা লাগবে না, আমি I am the lucky person.
আগে খুলে লাইছে।
আপনারা আজকে
রাইফেল ড্রয়ের সেরা তারকা, হুম,
র্যাফেল ড্রয়ের সেরা তারকা। আপনারা শুধু ভাগ্যের নয়, আমাদের হৃদয় ও বিজয়ী। এই পুরস্কার আপনাদের জন্য ছোট হতে পারে, কিন্তু আপনাদের বিজয় আমাদের আনন্দের বিশাল কারণ।
আচ্ছা,
আপনারা আমাদের এই আয়োজনকে আলোকিত করেছেন, অভিনন্দন। এবং আমরা আশা করি আপনারা সবসময় এমনই জয়ের পথে এগিয়ে থাকবেন।
ধন্যবাদ, ধন্যবাদ।
মাসুম ভাই কি
হাতে রাখো, হাতে রাখো, তোমার নাম লেখো।
আপনার পুরস্কার পেলেন না, তবে ইসমাইলটা ধরে যাবে।
জেট জেট জেটের লগে
মাসুম ভাই লাগে মিলছে।
এবার আমারটা,
আচ্ছা তাহলে তোমারটাও পাইছো।
জনি ভাইয়ের লগে পড়ছে কি আপনার পুরস্কার কি পড়ছে?
আমার পুরস্কার দেখেন কি পড়ছে।
এটা হলো আমার পুরস্কারটা হলো কম্পিউটার আপনাকে হাইলাইট করতে গিয়ে পুরো সার্কিট জ্বালিয়ে দিয়েছে।
কই ওটা? আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে পুরস্কার পাইছে হলো ইসে সোহাগ একটা।
যে যে আমার লাগবে এটা বসতে ভাই চাইছে যে আপনি যদি পুরস্কার পান
নেন
এই সোহাগ ভাইয়ের পুরস্কার দেওয়া হচ্ছে।
ছবি তুলে ভিডিও সাথে ছবি, দাঁড়াও ছবি তুলে না, আসো একটু, ধরো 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 ধরো।
দাঁড়াও।
ওই ওই ফোন রাও ভাই, এটা।
আচ্ছা।